কি বাল যে ঘর পাবো আমার জানা হয়ে গেছে, খালি সার্ভে হবে।
করে থাকেন তোমরা
চোখে আবার উপরে খড়িগুলো উপরে।
এই অন্ধকার থাকিয়ে সরকারের কাছে তোমার ঘর চালানছেন, আমার নাই।
Disclaimer পড়ো, তারপর দেখো, কেউ সিরিয়াসলি নেবেন না।
আইয়ো, আরে কয়সার আবদুল্লাহ আর নয় শেখ ইয়া ইয়া এমাক কাগজ চেনেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নৈশিক তো আমার নাম।
তোমার নাম, তোমার বাড়ি কোনটা?
হ্যাঁ আরে এই যে সামনে।
তা না ইয়ে হয়ে গেলে, হায়ারিং হওয়া গেলে, তোমার ভিজিট হওয়া গেলে
তাহলে আমার বাড়ি যাও, আমি আসতে লাগছো।
তোমার করে যান
এই যে ধান গুলো তোলা আছে, এগুলা আছে।
কি ইয়া তোমার কয় নম্বর বাড়ি এদিকে না?
এদি যায় পাঁচ নম্বর বাড়িতে।
আচ্ছা ঠিক আছে। আর এই আগের লোকগুলো চেনেন না?
না এলে লাগছে না।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি এসো।
হ্যাঁ আসতে লাগছো।
আধার কার্ড ভোটার কার্ড জেরক্স আছে তো?
সব বাড়িতে আছে।
ঠিক আছে, তোমার যাও, আমি ইয়ে করবেন সব।
ঠিক আছে যাও যাও। আহ যে কি যে ঘর আসবে, কয়বার সার্ভে হয়ে গেল, কত গেল, এখন আসলো সার্ভে হবে। আর পঞ্চায়েত তো কইলো দশ হাজার রেডি রাখেন। কি বাল যে ঘর পাবো আমার জানা হয়ে গেছে, খালি সার্ভে হবে।
বাড়িতে আছেন কাও?
কায় রে
দুজন খোলো
কাদা
খোলো।
তোমরা বা খায়
ও সার্ভে করবে যাচ্ছি, ঘর ঘরের সার্ভে।
কিসের সার্ভে?
এটা ঘর কার?
এটা আমার ঘর।
আইসো তুই ও
গাড়ি ওই গাড়ি। কিরা মিরাজ, লোক আসছে সার্ভে।
ভাই হয়। কথা হলো রাহুল মিয়া আর মিরাজ হোসেন, কার নাম?
হুম হুম মোর নাম রাহুল, মোর ভাইয়ের নাম মিরাজ হোসেন।
আচ্ছা, তোমার বাবার নাম নাসির মিয়া তো?
হ্যাঁ হ্যাঁ।
কথা হলো সরকার তো ঘোষণা করে দিয়েছে বুঝলেন, বাড়ির গাড়ি থাকলে, পাকা বাড়ি থাকলে ঘর তো পাবার না।
কি হয়েছে না? এটা গাড়ি তো আমার নয়, ওই বাড়ির গাড়ি। ও বাড়ির রোজ তো আমার বাড়ি থিয়ে গেছে।
আচ্ছা, আমার বাড়ি রোজ ওই জন্যে তোমার বাড়ি ঠিক গেছে। তাহলে ঘরটা কার?
ঘরটা ওটা মার ঘরে, তোমরা আলাদা খাই আমরা আলাদা খাই।
তোমার মা ওইটা ঘরে থাকে, তোমার মা তো তোমার বাবা মারা গেছে না?
হ্যাঁ,
তাহলে তোমার এত লোকটা ঘর তুলিল টাকা করে পারি।
এলে সব বেকার ভাতারের টাকা আমার বোনের কাছে দিছে, লিখে করছে।
আচ্ছা, তোমরা কোন ঘরে থাকেন?
মুই থাকুক এই ঘর, ভাই থাকে এই ঘর,
তাহলে চলো তোমার ঘরটা কত ফটো তুলি নেই, চলো আইসো। রাস্তাও নাই, তোমাকে এ ঘরেতে থাকেন? আরে সাইকেল টাইকেল শুকিয়ে ফেলে, রাস্তা নাই, কান্দ রে।
এইটা ঘর থাকি।
হ্যাঁ, এটা কোনো ঘর হল? মানুষের কথা করে থাকেন তোমরা,
চোখে আবার উপরে খড়িগুলোর উপরে।
খড়ির উপরে তোমরা থাকেন আর মানুষে না পেলেন।
হ্যাঁ,
তোমার নাম কি? রাহুল মিয়া না নাসির মিয়া? বাবার নাম কাটা।
না না, আরে শোনো শোনো,
তোমার হবে না ঘর? না না হবার না তো। তোমার এটা থাকেন কোনো তোমরা?
আরে দাঁড়ান, কিছু ঘাস মারা দুই মেলা বোঝেন না কে?
কি ঘাস মারা ফির কি জিনিস?
গেলে দিয়ে সব কিছু কিনতে পাওয়া যায়, কথা বোঝেন না।
না আমার না।
আরে শোনো, এমন করে খালি
আরে আমার ভিডিও, আমার আরো কাজ আছে তো।
এই বাবা, লাগে দিয়ে দিবে, কিন্তু ঘরের ছবিটা অন্য ঘরে দিয়ে দেবেন। হ্যাঁ
ঘরের ছবিতে মুই সরকারি লোক, মুখ কি ঘুষ দিবে চান তোমার? না আবার নাই, না না আবার নাই, না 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 আবার নাই, ঘুষ দিবে চাই হাজার টাকা।
আরে না, আরে দাদা এমন করেন কে দেশ। আরে দাদা, আরে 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 সার্কেলে নিয়ে যান, কি হয়েছে তাতে?
না মুই যাম না। ঠিক আছে
হ্যাঁ তাহলে ঘরের ছবিটা তাহলে অন্য ঘরে তোলেন। হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ না না
পাঁচশো টাকা দাও।
पार्टी बदल लिया साला।
পাঁচজন কিছু জানে না। হ্যাঁ
না না ঠিক আছে।
এ মিরাজ হোসেন কার নাম?
মোর ভাইয়ের নাম।
আচ্ছা, তাহলে তোমার ভাইয়ের ঘর এটি থাকে তো না?
হ্যাঁ এটা থাকে।
ঠিক আছে। তো মিরাজ হোসেন কার তোমরা?
হ্যাঁ মুই ওই কি তা আসলো দেখো, গরিব মানুষের ঘর আর কি দেখবেন, এমনি তো বেড়া টেড়া দেখি ঠিক তো আনছেন।
তা কোনটা ঘর তোমার? চলো দেখি। ও এটা তো রান্নাঘর,
হয় আরে মনে হয় পিড়ে বাটলের উপরে আমরা শুতি থাকি।
পিছিয়ে পড়লে আপনি শুধু থাকেন না, এটা তো আমার নয়। এটা তোমার রান্নাঘর দেখে ঘর নিবে চান, তাই কি হয়?
আমাক না দিবেন আর কাক দিবেন, আমার মতো গরিব নিরীহ লোক আর কায় আছে।
আমার নয়। এই অন্ধকার থাকিয়ে সরকারের কাছে তোমার ঘর চাবানছে, আমার নয়।
আরে চা পানি বেলা পাইছি দিই বেলা, অত টেনশন করা
তাহলে তাহলে দিয়ে দাও। কত কখান আছে?
পাঁচখানা
তা দাঁড়ান, ওটা ইয়ে ফটোটা তুলি না। হ্যাঁ
ফটোটা ভাল করে তুলেন, আধার কার্ডের আর ভোটার কার্ডের ফটো এমন করে তুলছে মোক চেনাই জানা, খালি মোর নাম জানিয়েছে নে, বুঝছেন?
হ্যাঁ ঠিক আছে, এমন করে ফটো তুলবো সবার আবার তোমরা ঘরটা পাবেন। ঠিক আছে।
হ্যাঁ এই কাজটা করবেন।
হুম, আধার কার্ড ফটো ফটো আলাদা, তোমার চাপ নেন না, চা পানির ব্যবস্থা করছেন তো, এই না তুলে দিবেন তখন।
মোক আন্দালত নিয়ে যা ফটো তুলছে জানেন তোমরা।
এই না হয়েছে, ঠিক আছে, থাকো তাহলে।
হুম হুম যা দেখি শুনি যান, আর মোর মতো গরিব মানুষকে ঘর দেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
আরে মালক তো এই মালক তো ঘুষ দিয়ে দিয়ে বেড়াইলাম, আর তারপর দিন বলে পুলিশও আসবে, আর পাইসিয়ে যে দিলাম পুলিশও কি তুমি ওই কথা চিন্তা লাগাইছ। ছোট ভাই শুনে শোন, তো তুইও কোনো দিছিস নাকি?
ভাই ও আমি পাঁচখান দেখি চা খাওয়ার টাকা।
ওরে বাবু, মুইও তো সারখিন দিছ, দেখ কি ঘর পাই না পাই।
এ ঝাং করে ফটো তুলি নিয়ে গেল, ঘর তো মনে হয় পামো।
তুই তো আন্দোলন তুলছিস না?
হ্যাঁ ওই অরুণের পিসটা কি হয়েছে জানিস? আরে অরুণ আর হলে এখন চৌকি থাকে, আজকে যা তোমার পিড়িয়ে বাড়ল গেছে গায়ে দেখ তো।
movie দেখে দিছে ওর গোল ঘরটা,
না না ঠিকই কাজ করছিস, বুঝছিস?
তাও দেখি কি হয়।
এলে এলে ঘর দেখা দিলে ঝুনঝুনি দিয়ে ঘর দিবে না, ওই গরিব মানুষকে মারা ফেলান, বুঝছিস?
না না ঠিক আছে, হ্যাঁ ঠিক, ঘর যদি পুলিশ এসে তখন কি করবেন? তখন আমি আরো বেশি দেবো।
আরে এখন মুই চৌকি আগতে ঢুকি তুমি এবার মুই এবার সতর্ক হয়ে একদম, বুঝছিস?
হ্যাঁ ঠিক আছে। এইখানে গাড়ি বেকার, এই বাড়ি এলাম নাকি ফির? আরে ডিলার কার নাম? ডিলার
আমার নাম কন?
তোমার ঘরের সার্ভে আছে আজকে।
ও তো কন
গাড়ি কেন কার এখান
গাড়ি তো ওখানে আমার না, মা কার গাড়ি হয়েছে শোনা শোনাও না রে। ও না, ও অধিকার অত হচ্ছে, তুই ও আমার মিস্ত্রি লাগছে না, তো আমার এই কারো হবে।
তোমার নয় তাহলে? হুম চলো, তোমার সার্ভে আছে।
হুম,
ভাই গাড়ির চাবি দিয়ে দুটো না বাজার থেকে আসো।
ইস, কোন কোন কথা কয় না কয়, ইলে মানুষ মানুষ শেষ করবে। যা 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 যা, এই শেষ করে ফেলাইল মোটে।
এমারে মানে গাড়ি আর কোনো খেলে কোনো মানুষের গাড়ি এখান
যাও, তোমার ঘর লাগবে না তো, যাও।
মানে ফালতুমি করার জায়গা বানা না।
যেমন লোক হুম টু টোয়েন্টি কাজ করে, আবার ইয়ে মারাইছেন না।
তোমার ঘরে যে নাম কাটি দিলু।
আসল লোক আসল লোকের সাথে কথা হয়নি, তোমার ঘর লাগবে না, আমি ডাইরেক্ট ঘর নিম। দুই দুই টাকা দিয়ে দুই টাকা চাকরি পায়, আবার ইয়ে মারায়। আসল মানে মেন লোকের ফোর টোয়েন্টি নেই, মাগুলোর ফোর টোয়েন্টি। বা ঘর লাগবে না আমার, আমি ঘর ম্যানেজ করে নিম অন্যভাবে, ক্যালকুলেশন আছে মোটে সেটা।